অবস্থায় থাকেন না কেন যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনবেন তখন প্রত্যেকটা মানুষের আপন দбут পড়া হয়ে যায় আমার ভাইয়েরা এই পৃথিবীর জমিনে অনেকে হয়তো আমরা মনে করি আমার মা আপন আমার বাবা আপন আমার বন্ধু-বান্ধব আপন ও আল্লাহর বান্দারা আমি আপনাদেরকে বলি এই পৃথিবীর জমিনে যদি কেউ কারো আপন হয়ে থাকে তিনি হলেন বিশ্ব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের থাকুন আপনার মা সাময়িক সময়ের জন্য আফন আপনার পিতা সাময়িক সময়ের জন্য আফন আপনার বন্ধু সাময়িক সময়ের জন্য আফন কিন্তু আপনি বিপদে পড়ে যান আপনার বন্ধু আপনার পাশে থাকবে না কিন্তু রক্তের টানে জন্মদাতা পিতা মাতা পাশে থাকবে কিন্তু যে মানুষটা সব সময় সারাক্ষণ শুধু আমার আপনার জন্য চিন্তায় চিন্তিত ছিলেন যে মানুষটা কেমতের দিন আমার আপনার জন্য শুধু চিন্তা করবেন যত নবী রাসুল হাসেন সবাই বলবে না উম্মতেরা বলবে ইয়া নি কিন্তু শুধুমাত্র কেবলমাত্র আমার আপনার নবী বলবেন ইয়া উম্মাতি ইয়া উম্মাতি এজন্য যেখানে যে অবস্থায় থাকেন নবীজের ওপর দরুদ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা সকলেই সেই নবীর উপর দরুদ সালাম পাঠ করে নেই সকলে পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রান্তীয় ভাইরা আমার এমন একজন নবীর উম্মত হতে পেরেছি আমরা সৌভাগ্যবান কিন্তু আমরা সৌভাগ্যবান কিন্তু আমরা নিজেরাই নিজেদের কপাল পুড়ে ফেলেছি নবীর উন্মত হয়েছি কিন্তু নবীর আদর্শের উপরে চলাফেরা করি না একজন মুসলমানকে দেখলে বোঝা যায় না সে মুসলমান না হিন্দু হিন্দুর মুখে দাঁড়ি নাই মুসলমানের মুখেও দাঁড়ি নাই হিন্দু দাঁড়িয়ে রাখে না মুসলমানও দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখে না একজন হিন্দু দাঁড়িয়ে প্রসাব করে অনেক মুসলমান ভাইরা আছেন তারাও দাঁড়িয়ে প্রসাব করেন আমার ভাইয়েরা এই দাঁড়িয়ে প্রসাব করার কারণে আর কবরের ভিতরে সবচেয়ে বেশি ভয়াবহ শাস্তি হবে ওই ব্যক্তির যে ব্যক্তি দাঁড়িয়ে প্রসাব করবে আর যে ব্যক্তি প্রসাব পায় খানা করে ঢিলা অথবা কুলুপ ব্যবহার করবে না পানি খরচ করবে না কবরের মধ্যে সবচেয়ে ভয়াবহ শাস্তির মধ্যে গ্রেপ্তার হয়ে যাবেন ওই ব্যক্তি আমার দেশে অসংখ্য যুবক আছেন যারা আখিরি নব্বই উম্মত হয়েছেন উম্মত হওয়ার পরেও দাঁড়িয়ে প্রসাব করে আমার ভাইয়েরা কুত্তাও তো দাঁড়িয়ে প্রসাব করে তাহলে আপনি মানুষ হয়ে দাঁড়িয়ে প্রসাব করলেন আপনার আর মধ্যে ব্যবধান কি হো থাকল আপনিও যেমন কুত্তাও তেমন শুধু তাই নয় আল্লাহ আলামিন বলেন উলানি কাকালি বালু হুমাদাল কারণ কুত্তার তো ভালো মন্দ বোঝার জ্ঞান নাই আল্লাহ রবীন্দন মানুষকে ভালো মন্দ বোঝার জন্য জ্ঞান দিলেন বিবেক দিলেন আল্লাহ পাক বলেন আল্লাহ রব্বুল আলামিন বলেন বান্দারে আমি তোমাকে চক্ষু দিলাম আরো ওই তাল্লা দিনা খোদা ঘোষা মুয়া কুম্মা আলা কুলু দেখুম মানে ইলাহন ন হি কুম্ভ মহান আল্লাহ সুমাহান হুমাতানা বলেন বান্দাক আমি তোমাকে চক্ষু দিয়েছি আমি আল্লাহ চাইলে তোমার দৃষ্টি শক্তি কেড়ে নিতে পারি আমি আল্লাহ তোমাকে কর্ণ দিয়েছি শ্রবণ শক্তি কেড়ে নিতে পারি আমি আল্লাহ না তোমাকে ব্রেন শক্তি দিয়েছি আমি আল্লাহ চাইলে তোমার ব্রেন শক্তিকে বিলুপ্ত করে দিতে পারি তোমাকে জ্ঞান শূন্য বানিয়ে দিতে পারি আমি আল্লাহ চাইলে এগুলো করতে পারি পৃথিবীতে এমন কোন শক্তি নাই এমন কোনো প্রভু নাই এমন কোনো ক্ষোধা নাই যে তোমার শ্রবণ শক্তি তোমার দৃষ্টিশক্তি তোমার ব্রেন শক্তি ফিরিয়ে দিতে পারে আমার ভাইয়েরা মহান আল্লাহ সুবাহান এই যে চক্ষু দিলেন চক্ষু দিলেন ভালো কিছু দেখার জন্য আমার দেশে অসংখ্য যুবক আছেন রাত রাতের পর রাত কাটিয়ে দেয় উলঙ্গ ন্যাকের ছবিগুলো দেখে কারুক নিয়েছেন ভালো কথা শোনার জন্য কোরআন হাদিস শোনার জন্য কিন্তু চোখ দিয়ে ওই উলঙ্গ নারীর ছবিগুলো দেখে আর কানে হেডফোন লাগিয়ে তার কথাবার্তাগুলো শোনে আল্লাহ বিবেক দিয়েছেন ভালো মন্দ বাছাই করার জন্য আল্লাহ আল্লা আলামিন ব্রেন দিলেন যে কাজগুলো গুনাহের কাজ এগুলো বিবেক দিয়া বর্জন করতে হবে চিন্তা ভাবনা করে কিন্তু ব্রেন থাকার পরেও যারা এইটা করলো না নর্তকি গায়িকা নায়িকার গানগুলো চোখ দিয়ে দেখে আর কান দিয়ে শোনে আর বেরেন দিয়ে এটাকে জীবন থেকে সরার মতো কোনো উপলব্ধি করতে পারে না আল্লাহ রব্বুল আলমিন ওই সমস্ত মানুষদের ব্যাপারে বলেছেন উলা কাল আনামি বাল মাদাল এরা শুধু সিরিগাল কুত্তা নয় শুধু পশুই নয় এরা হলো কাল আনামি বাল মাদাল কারণ এরা সিরিগাল কুত্তার চাইতেও তারা হলো নিকৃষ্ট আমার ভাইয়েরা যে কথাটি বলতেছিলাম আল্লাহ সুবাহর নবী আমার আপনার জন্য কামতের দিন মাকাবে মাহমুদ শেষদায় পড়ে কাঁদবেন হাসুর অতিষ্ঠ হয়ে যাবেন ফাসানা কেমতের দিনটা পঞ্চাশ হাজার বছর লম্বা হবে সূর্যটা সহাত মাতার উপরে আসবে জমিনটা তামা হয়ে যাবে অনেক পাপীদের জিব্বাগুলো না বিস্তল পর্যন্ত ঝুলতে থাকবে অনেক পাপীদের জবান থেকে উচ্চারিত হবে পানি পানি এই কঠিন ভয়াবহ অবস্থা নিয়ে মানুষ যখন আর সহ্য করতে পারবে না এই মানুষগুলো সর্বপ্রথম হযরতে আদম আরেই হিসালুয়া সালামের কাছে যাবেন আদম নবীকে গিয়ে বলবেন পাল্লার পয়গম্বার আদম আমরা এই কেমতের ভয়াবহ দৃশ্য আর সহ্য করতে পারতেছি না আমাদের বড় কষ্ট হয়ে যাচ্ছে আপনি আমাদের জন্য একটু আল্লাহ সুবাহান হুয়া তালার কাছে সুপারিশ করেন যাতে করে আল্লাহ সুবাহান হুয়া তালা বিচারের কাজটা শুরু করে দেন আরে ভাই কেমতের দিন আপনার এতটুকু শাস্তি সহ্য হবে না বিচার যখন ফয়সলা হয়ে যাবে আপনি যদি জাহান নামি হয়ে যান তাহলে আপনি কেমনে থাকবে আদম নবী বলবেন আমি পারব না আল্লাহর সামনে গিয়ে আমি কথা বলতে পারবো না আল্লাহ নবী হজর আদম সালাম আল্লাহ পাক যখন জান্নাতে বসবাস করার কথা বললেন জান্নাতে থাকার জায়গা করে দিলেন আর একটা গাছ দেখিয়ে দিলেন বললেন এই গাছের ধারের কাছে যাইও না এই গাছের ফল ভক্ষণ করোনা আদম নবী শতাং তাকে প্রবঞ্চনা দিয়ে শয়তাং তাকে লোভ লোভ লালসা দেখিয়ে ওই গাছের ফল ভক্ষণ করালেন পাক আদম নবীকে জান্নাত থেকে বের করে দিলেন এই কথাটা যখন আদম নবীর মনে পড়ে যাবে আদম নবী বলবে ও হাঁসুরবাসীরা আমি পারবো না পারবো না কারণ আল্লাহ আমাকে জামনাতের ভিতরে যখন থাকতে দিলেন একটা গাছের ধারের কাছে যাইতে না করলেন আমি ওই গাছের কাছে গেলাম গাছের ফল খেয়ে ফেললাম আজকে আমি মহান আল্লাহ অনবাদ আমিনের কাছে কোন মুখ নিয়ে দাঁড়াবো আমি পারব না তোমরা অন্য কোনোখানে চলে যাও এইভাবে হাঁসুরবাসিরা এক একজন নবীর কাছে যাবে সব নবীরাই হাশরবাসীকে তাড়িয়ে দেবে সর্বশেষ যখন হাশরবাসীরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন হযরত ঈসাকে গিয়ে বলবেন ও আল্লাহর নবী ঈসা আমাদের জন্য একটু আল্লাহর কাছে সুপারিশ করেন আল্লাহ বিচার কার্যক্রমটা শুরু করুক আমরা এই কষ্ট সহ্য করতে পারতেছি না আমার ভাইরা হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম বলবেন ও হাসুরবাসীরা আমি তো পারবই না কারণ আল্লাহ সুবাহ আমাকে যে সময়ে দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলেন ওই সময়ের কাফের মুশ্রেক আর বেইমানেরা আমাকে আল্লাহর পুত্র বলে ডেকেছিলেন আমি আল্লাহর সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো আমি পারবো না তবে হ্যাঁ আমি তোমাদেরকে একটা পরামর্শ দিতে পারি আজকে যিনি আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য যোগ্য ব্যক্তি যিনি দাঁড়াতে পারবেন আল্লাহর সামনে কথা বলতে পারবেন তিনি হলেন বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ প্রিয় ভাইরা আমার যে কথাটি বলতেছিলাম এই পৃথিবীর জমিনে আমরা যাদেরকে আফুন মনে করি তারা আফুন নয় কারণ কেমতের দিন সন্তান যখন মায়ের কাছে যাবে মা কে বলবে মা একটা নেকি দাও একটা নেকি হলে আমি জাহান নাম থেকে মুক্তি পাব জান্নাতবাসী হব মা অস্বীকার করবে দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না কিন্তু আমার আপনার জন্য দুনিয়ার জীবনে শত চেষ্টা করেছেন প্রাণপণ চেষ্টা করেছেন এই জান্নাতি জাহান্নামী মানুষগুলোকে জাহান্নামে জান্নাতে কেমনে নিয়ে যাবে এই চেষ্টা করেছিলেন আমার নবী শুধু তাই নয় কেমতের দিন হোক আমার আপনার নবী একবার যাবেন যাবেন একবার একবার কাছে দিকে একবার জান্নাতের দিকে দৌড়া দৌড়ি করবেন আমার ভাইরা কেন দৌড়া দৌড়ি করবেন আল্লাহর নবী ছুটা করে দেখবেন যে আসলে আমার কোন কোন উম্মতগুলোকে গুলোকে জাহান্নামে দেওয়া হচ্ছে আমার ভাইয়েরা এই জন্য ওই নবীর নাম যখন এই যে অবস্থায় যে হালতে শুনবেন আমার নবীর ওপর দূর পাঠ করবে প্রিয় ভাইরা আমার আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন কারিম থেকে একটা এতে কারিমা তলা করেছি এর ওই ওপর কয়েকটি কথা বলে আপনাদের মাস থেকে বিদায় নেব

আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দেব যে ব্যবসাটা করলে তোমরা কেমতের ভয়াবহ কঠিন আজাব থেকে মুক্তি পাবে জাহান নামে থেকে মুক্তি পাবে আমার ভাইয়েরা প্রান্তীয় ভাই ও বোনেরা তো আল্লাহ সুবাহান হুয়া তালা আমাদের সকলকে পবিত্র কোরআনকারী অনুযায়ী রসুলের হাদিস অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন সম্মানিত ভাইয়েরা আমার সলাতুল ইশার নামাজেরা আজান হচ্ছে সকলকে সলাতুল ইশার নামাজের আহ্বান জানিয়ে আমি সকলের মাস থেকে বিদায় নিচ্ছি ইনশাল্লা